পাঁচ সিটের ডাবল হাতা সোফা সেট রয়েছে। তুরস্ক মডেলের পাঁচ সিটের সোফা সেট রয়েছে। মডেলের ফাইভ সিটের সোফা সেট রয়েছে। রয়েছে গ্রামীণ মডেলের পাঁচ সিটের সোফা সেট। সুইস ভেলভেট কাপড়ের পাঁচ সিটের সোফা সেট রয়েছে। রয়েছে বিউটি মডেল পাঁচ সিটের সোফা সেট। আসসালামু আলাইকুম, welcome to Risan furniture and door. Risan furniture and ডোরে আজকে কিন্তু আমরা কথা বলবো পাঁচ সিট সোফা সেট নিয়ে, এবং আমি যে সোফা সেটটিতে বসে রয়েছি এই সোফাটির নাম হচ্ছে মুঘল ভিক্টোরিয়া সোফা। এই সোফা সেটটির উপরের যে কাভারটা আমরা ব্যবহার করেছি, এই কাভারটা হচ্ছে তুর্কি সুইস ভেলভেট কাপড় আমরা ব্যবহার করেছি, এবং প্রত্যেকটা সোফার দেখুন কতটা সুন্দর করে ঘাড়িতে আমরা কিন্তু নকশাগুলো ফুটিয়ে তুলেছি ব্ল্যাক এবং গোল্ডেনের সংমিশ্রণে। যদি ডাবল সিটটা একটু দেখাই, দেখুন ডাবল সিটের কিন্তু কতটা সুন্দর করে আমরা ব্ল্যাক এবং গোল্ডেনের সংমিশ্রণে গোলাপগুলো কিন্তু ফুটিয়ে তুলেছি। এই পাঁচ সিট সোফা সেটটির সঙ্গে কিন্তু রয়েছে বড় আকারের একটি টি টেবিল, যেটা কিনা আপনার বাসায় কিন্তু মিনি ডাইনিং হিসাবেও ব্যবহার করতে পারবেন। টি টেবিলের উপরের নকশাটা একটু যদি দেখাই, দেখুন কতটা সুন্দর করে ফুটিয়ে রয়েছে। এর পায়াটির সঙ্গে মিল করে কিন্তু আমরা সোফার পায়ার একই রকম ডিজাইন করার চেষ্টা করেছি। তো তুর্কি সুইস ভেলভেট কাপড়ের এই মুঘল ভিক্টোরিয়ার সোফা সেটটির প্রাইস রাখছি আমরা অনলি পঁচাত্তর হাজার টাকা। অনলি পঁচাত্তর হাজার টাকা হলে কিন্তু রিসান ফার্নিচার অ্যান্ড ডোর থেকে এই মুঘল ভিক্টোরিয়া সোফা সেটটা নিতে পারবেন। এই মুঘল ভিক্টোরিয়া সোফাটার কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। অবশ্যই ডিসকাউন্ট নিতে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই সাইডে যে সোফা সেটটা দেখতে পাচ্ছেন, এই সোফা সেটটার নাম হচ্ছে ডাবল হাতা সোফা সেট। হাতার উপরে হাতা দেওয়ার কারণে এর নাম হয়েছে ডাবল হাতা সোফা সেট। এই সোফা সেটটার যদি একটু ঘাড়িটা নিয়ে কথা বলি, দেখুন ঘাড়িটাতে কিন্তু আমরা কতটা সুন্দর করে হাতে খোদাই করে নকশা করেছি। এই সোফা সেটটি কিন্তু আমরা র ডিজাইনের করেছি। যারা কিনা ভাবছেন যে গোল্ডেন ব্ল্যাক এবং গোল্ডেনের সংমিশ্রণে আপনারা এই সোফা সেটটি নেবেন, অবশ্যই কাস্টমাইজ করে দেওয়া যাবে। পাঁচ সিটের এই সোফা সেটটির প্রাইস রাখছি আমরা অনলি পঞ্চান্ন হাজার টাকা। এই সোফা সেটটিও কিন্তু আমরা দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছ থেকে এই সেগুন কাঠের সোফা সেটটা নিতে পারবেন। এবং এই সাইডে যে সোফা সেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সোফা সেটটার নাম দিয়েছি আমরা তুর্কি মডেল সোফা। তুর্কি মডেল সোফা সেটের একটু কাপড়টা একটু দেখান। দেখুন ভিউয়ার্স, কাপড়টা কিন্তু খুবই অসাধারণ গর্জিয়াস একটা কাপড় ব্যবহার করেছি এবং এই সাইডের উপরে আমরা কিন্তু পিতল ব্যবহার করেছি, যেটা কিনা দেখতে খুবই স্বর্ণের মতো লাগছে। এবং এর নিচের সাইডে কিন্তু আমরা জালি ব্যবহার করেছি, যেটা কিন্তু দেখতে খুবই গর্জিয়াস লাগে। পাঁচ সিট বিশিষ্ট টি টেবিল সহ এই সোফা সেটটার প্রাইস রাখছি আমরা মাত্র পঞ্চান্ন হাজার টাকা, দশ পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। আর এই ডিসকাউন্ট নিতে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এবং এর পরবর্তীতে যে সোফা দেখাবো, এই সোফাটার নাম হচ্ছে বেলি মডেল বক্স সোফা। বেলি মডেল বক্স সোফা বলার যে কারণটা হয়েছে সেই কারণটা একটু ভিউয়ার্সদের দেখান। দেখুন এই সাইডে সুন্দর করে কিন্তু আমরা বেলি মডেলের ফুল এঁকে দিয়েছি, ডিজাইনগুলো ফুটিয়ে তুলেছি ব্ল্যাক এবং গোল্ডেনের সংমিশ্রণ। এটা কিন্তু ফুল বক্স রয়েছে, যেটা কিনা অনেক শক্ত এবং মজবুত। পাঁচ সিট বিশিষ্ট এই সোফা সেটটির দাম রয়েছে পঁয়ষট্টি হাজার টাকা। দশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন রিসান ফার্নিচার অ্যান্ড ডোর থেকে। এবং এই সাইডে যে সোফা সেটটা দেখতে পাচ্ছেন, এই সোফা সেটটার নাম দিয়েছি আমরা গ্রামীণ মডেল বা জি মডেল। জি মডেল বা গ্রামীণ মডেল বলার যে কারণটা দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু এই যে জি আকারে একটা ডিজাইন করে দেওয়া আছে, যার কারণে এই মডেলটার নাম দিয়েছি আমরা জি মডেল। পাঁচ সিট বিশিষ্ট টেন মিলি গ্লাস সহ এই গ্রামীণ মডেল সোফা সেটটির প্রাইস রাখছি আমরা অনলি পাঁচচল্লিশ হাজার টাকা। দশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন রিসান ফার্নিচার অ্যান্ড ডোর থেকে চিটাগাং সেগুন কাঠের এই জি মডেল সোফা সেটটি। এবং লাস্ট যে সোফা সেটটি দেখাবো, এই সোফা সেটটির নাম রয়েছে beauty model sofa set. Beauty model sofa সেটটার উপরের যে ঘাড়িটা একটু দেখাই, দেখুন ঘাড়িতে কত সুন্দর কিন্তু আমরা একটা ডিজাইন করে দিয়েছি, একটা নকশা এঁকে দেখেছি এবং উপর দিয়ে কিন্তু সুন্দর করে পিতলের ডিজাইন করে দেওয়া আছে, যেগুলো কিন্তু সহজে নষ্ট হবে না। সিট বিশিষ্ট এই বিউটি মডেল সোফা সেটটির প্রাইস রাখছি আমরা অনলি পঞ্চান্ন হাজার টাকা। দশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন রিসান ফার্নিচার অ্যান্ড ডোর থেকে। তো ভিউয়ার্স, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলার শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশে এবং আমাদের ফ্যাক্টরি লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ বাইশ বাড়ি কাজীপাড়া পানির পাম্পের পাশে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু রিসান ফার্নিচার অ্যান্ড ডোর থেকে শুধু সোফা সেট নয়, বিভিন্ন ধরনের আসবাবপত্র নিতে পারবেন রিজনেবল প্রাইসে। তাই আর দেরি না করে এখনই চলে আসুন রিসান ফার্নিচার অ্যান্ড ডোরের আউটলেটে। তো আজকের মতো এখনই শেষ করছি, ধন্যবাদ, দেখা হবে পরের কোনো ভিডিওতে।